ডিসেম্বর মাস জুড়ে ছুটির তালিকা আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিসেম্বর মাসে কোন কোন দিন ছুটি রয়েছে সে সমস্ত বিষয় আপনারা জানবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ডিসেম্বর স্কুল কলেজ holiday দু হাজার চব্বিশ। ইতিমধ্যেই ডিসেম্বর মাস পড়ে গিয়েছে এবং একই সঙ্গে ধীরে ধীরে শীতের প্রকোপ ও বৃদ্ধি পাচ্ছে। এই সময় কোনো পড়ুয়ার সকালে স্নান করে স্কুল অথবা কলেজে যেতে ইচ্ছে করে না। এক্ষেত্রে সব ছাত্রছাত্রীরাই স্কুল ছুটির জন্য অপেক্ষা করে। তাই আপনিও যদি একজন স্কুল বা কলেজের পড়ুয়া হয়ে থাকেন তাহলে আপনার জন্য খুশির খবর, এই ডিসেম্বর মাসে একাধিক ছুটি পেতে চলেছে রাজ্যের স্কুল এবং কলেজ পড়ুয়ারা। কতদিন ছুটি থাকবে, কোন কোন তারিখে ছুটি থাকবে, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওটিতে। December school holiday. ডিসেম্বর মাসে স্কুল পড়ুয়ারা পড়ুয়ার এটা না অনেক দিন একটানা অনেক দিন ছুটি পাবে, কারণ ইতিমধ্যেই রাজ্যের প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়গুলিতে তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষা নেওয়া শুরু হয়ে গিয়েছে। তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষার পর পরবর্তী ক্লাসে ভর্তি পর্যন্ত পড়ুয়ারা একটানা দীর্ঘদিন ছুটি পাবে। এক্ষেত্রে শুধুমাত্র একাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের রেগুলার ক্লাসে যেতে হবে, কারণ তাদের জন্য ছুটি থাকছে না। কিন্তু রবিবার সহ ক্রিসমাস পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ দিন পঁচিশের দিন তাদের জন্য ছুটি রয়েছে। এছাড়াও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের ইতিমধ্যে টেস্ট পরীক্ষা সম্পন্ন হয়েছে। এক্ষেত্রে তাদের ফাইনাল পরীক্ষা পর্যন্ত টানা ছুটি থাকবে। সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের my cafe চ্যানেলের পক্ষ থেকে আগাম শুভেচ্ছা। আপনারা মন দিয়ে পড়াশোনা করুন, এই কিছুদিন একটু ভালোভাবে পড়াশোনা করুন, অন্য কাজে বেশি সময় নষ্ট না করে। আশা করি প্রত্যেকের পরীক্ষা আশা অনুরূপ নাম্বার হবে। ডিসেম্বর মাসে কতদিন স্কুল কলেজ ছুটি থাকবে? ছাত্রছাত্রীদের মতো কলেজে ছাত্রছাত্রীরাও ডিসেম্বর মাসে রবিবার সহ ক্রিসমাস দিন ছুটি পাবে। এই সময় একাধিক কলেজ ইন্টারনাল পরীক্ষা হয়ে থাকে, তাই অবশ্যই এই সময় কলেজ যাওয়া জরুরি এবং ইন্টারনাল পরীক্ষার পরেই সেমিস্টার পরীক্ষা, তাই কলেজে ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এটাই ছিল ডিসেম্বর মাসের ছুটির আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।